এই গাছের গোড়ায় কি করে?
এ কেমন ঘুরছে, কেমন ঘুরছে তো, কেমন ঘুরছে তো।
কেমন ঘুরছে, এই তুই কে?
এ কে রে তুই?
এ কি করিস এত রাতে?
এই কি করিস রে?
কি করছিস রে এখানে?
এ কেমন করছিস রে? কোন দিকে যাচ্ছে?
দেখো এই বাগানে একটাও গাছ নেই বড়, এই একটাই মাত্র বড় গাছ আছে।
কোন দিকে যাচ্ছে? কোন দিকে যাচ্ছে?
আর এই গাছের গোড়ায় মনে হয় থাকে। এই গাছটাই ওর বাসা নাকি রে?
এই এই এ এ কেমন করছে?
তুই কে রে? এই এই
এ কেমন করছে? কেমন করছে রে?
কেমন বিকট রূপ রে! এই তুই কে?
এ এ আমাকে দিকে আসছে তো। এ এ কি এ এ কেমন করছে?
এই এখানে কি করছিস? কেমন দেখাচ্ছে দেখ। এই এই কি করছিস রে তুই?
এ কেমন করে? এ এ কেমন করে রে?
হ্যাঁ,
এ কেমন করছে?
এই গাছে তুই থাকিস নাকি রে?
এ এই কি করছিস? এই
এই গাছের গোড়ায় কি করছিস?
এই কেমন করছিস? এই কি করছিস?
এই তুই কে রে?
এই এই আপনার কি করিস না?
এই কেমন হাওয়া চলছে দেখ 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 দেখ, ওরকম করছে, কেমন হাওয়া চলছে দেখ। এই তুই কি করছিস?
ঝাঁকাচ্ছে কেমন?
এই এত রাতে কি করিস তুই?
এই
এই তুই কে রে? এই
এই কি করছিস? এই
তুই কে রে?
ভূত মনে হবে, ভূত ডাইনি মনে হবে। এনে ওখানে বাস করে মনে হয়, বাস করে মনে হয়।
আরে ডাইনি হবে, ডাইনি। এই ফাঁকা মাঠে কি করছে?
মানে একটা গাছ রয়েছে, মনে এই গাছ, এই গাছের গোড়ায় মনে থাকে, গাছের গোড়ায় মনে থাকে, গাছের গোড়ায় মনে থাকে, মানে একটা গাছ রয়েছে, গাছের মধ্যে।
এখানে মনে হয় কিছু করছে। ওই দেখ ওই দেখ ওই দেখ, গাছটা নিয়ে আবার ঘুরছে। এখানে কিছু করছে, এখানে মনে হয় কিছু করছে। এখানে কি করছিস তুই?
এই কি করছিস? এই কি করছিস?
এখানে মনে হয় কিছু করছে।
এই এই কি করছিস এনে? হ্যাঁ
এই এই গাছের গোড়ায় কি করছিস তুই? হ্যাঁ,
এই কে তুই? এই কথা বল। এই
তুই এত রাতে এই মাঠে এসে গাছের গোড়ায় কি করছিস?
এ কথা বল। এই
হ্যাঁ, চুলগুলো পাগলের মতন ছড়িয়ে দিয়ে দেখো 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 কেমন দেখাচ্ছে।
এই এই
এই এই আমাদের ভয় দিচ্ছিস নাকি?
এই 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 কি করছিস?
হ্যাঁ,
এই
ভয় দেখছে মনে হচ্ছে।
তুই কি করছিস এখানে?
এই কোথায় আছিস? এই এই
এই
ওইদিকে কোথায় যাচ্ছে?
এই কোথায় আছিস? এই এই কি করতে আছিস?
এই ডাইনি, তুই কি করছিস এখানে? হ্যাঁ, এখানে জাদু করতে এসেছিস নাকি তুই? তুই গাছে বসে কি করছিস? হ্যাঁ, একা একাই গাছে। দেখো দেখো কেমন দেখাচ্ছে, দেখো
এই কোথায় আছিস? এই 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 দাঁড়া, এই এই দাঁড়া, এই এই দাঁড়া, এই এই দাঁড়া, দাঁড়া, এই
দেখতেই কেমন লাগছে। এই আবার কোথায় যাচ্ছিস? এই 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 কেমন তাড়িয়ে আসছে রে,
কোন করছিস? আসছে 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 তো।
কেমন কেমন তাড়িয়ে আসছে আবার,
এই কেমন আসছে?
কেমন তাড়িয়ে আসছে, একভাবে কেমন গোঙাচ্ছে দেখো। এই
ওইখানে ঘোরাঘুরি করছে, কখন দিয়ে ওইখানে ঘোরাঘুরি করছে।
এখানে কিছু করেছে ও,
এই
এখানে কিছু করেছে নিশ্চয়ই, এখান থেকেই ও নড়ছেই না। এই গাছটাই কিছু করছে, এখানেই কিছু করছে।
গাছটা কেমন দাও, গাছটা কেমন দাও, গাছটা কেমন দাও।
এই এখানেই তুই কি করছিস এখানে?
গাছে তিনটে ডাল, গাছে তিনটে ডাল এদিকে ওদিকে রয়েছে ত্রিশুলের মতন।
হ্যাঁ, এই গাছের গোড়া থেকে নড়ছিস না কেন? এখানে কি করছিস তুই?
এই কি করছিস? এই এই কেমন করছিস রে?
এই এই তুই এখানে কি করছিস? হ্যাঁ,
এই যাবি এনতে যাবি? এই পালা পালা।
কি অবস্থা, ফাঁকা মাঠে কেমন ভাবে গাছের গোড়ায় বসে।
এই কেমন ঝাঁকাচ্ছে, গাছ ঝাঁকাচ্ছে, গাছে ঝাঁকাচ্ছে, গাছে ঝাঁকাচ্ছে, ঝাঁকাচ্ছে গাছ।
এই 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 গাছ, এই এই এই
এই কি করছিস? এই এই পালাবি, এই পালা
আমি বলছি তো এই গাছের এখানেই মনে হয় কিছু আছে, এখানে কিছু করছে। ওই এই
পালা। এই এই কেমন করছিস?
পালা পালা পালা, দেখো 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 কেমন আসছে, দেখো এই কেমন আসছে রে। চল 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 চল, এখনো আসছে, এখনো আসছে রে।
আমরা চল চল চল, না না যাবো না।
দেখো কি ভয়ানক রূপ, কি ভয়ানক রূপে।
এ এ পালাবি, এ কোথায় যাই?
এই চল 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 চল, এ কিছু করছে এখানে, আমার মনে হয় কিছু করছে, কিছু করছে এখানে, কিছু করছে নিশ্চয়ই, এখানে কিছু করছে ও, এখানে কিছু করছে ও, ও কিছু করছে।
এ আমি যা
আমরা আসলাম ওর জন্য, আমাদের জন্য ওর বাধা পড়েছে, ও কিছু করছে, আমাদের ছাড়বে না। চল চল আমরা এখান থেকে পালিয়ে যাই, ও কিছু করছে এখানে।
ওখানে বাস করে মনে হয়, দেখো না গাছটা গাছ।